প্রিয় দর্শকবিন্দু, আজকে আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি। আমি আজকে আমার মেয়ের একটা খাতা নিয়ে আসছি, এখান থেকে একটা ম্যাজিক দেখার জন্য। ঠিক আছে, আমার মেয়ের খাতাটা আপনাদেরকে আমি চেক করে দেখার জন্য প্রথমে আমি খাতাটা দেখেন খুলি, পাতা দেখাইতেছি। দেখেন এক দুই, কিচ্ছু নেই পাতার মধ্যে, খাতার মধ্যে দেখেন কিচ্ছু নেই, একদম খালি। ঠিক আছে, এখন আমি এটা একটু ভাঁজ করে নিলাম। নেওয়ার পর একটা ম্যাজিক করতেছি, গিলি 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 সুমন্তর সু ম্যাজিক সুমন্তর সু। এবার দেখেন এখান থেকে একটা কিছু হচ্ছে, সুমন্তর সু। দেখেন একটা কিছু বাইর হচ্ছে, সুমন্তর সুমন্তর সু। ঠিক আছে, সুমন্তর। আবার গিলি গিলি সুমন্তর সু, আবার নিচ দিয়েও দেখেন, আবার নিচ দিয়েও আসতেছে সুমন্তর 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 সু সুমন্তর। এখন আপনারা হয়তো ভাববেন এটার মধ্যে কিছু আছে, সুমন্তর দেখেন কিছু আছে নাই। Thank you.